আমি শহীদ সুমনের আম্মু। আগস্টের চার তারিখে আমার ছেলে গুলিতে মারা যায়, কিন্তু এখনো আমি কোনো বিচার পাই নাই। কেন আমি বিচার পাই নাই এটা আপনারা বলতে পারেন কেউ? হাজার হাজার মানুষ দাবি নিচ্ছে কৃষির জন্য, কার কথা মতন? আমার মনে হয় তারা মানুষ, তা এখনো তাদের বিচার আমি পাই নাই। সরকার আমার বলেছিল যে লাশটা উঠলে সঠিক বিচার হবে, কিন্তু আমার মনে পড়েছে আজকে এক বছরের বেশি হয়ে গেছে, আমি এখনো কোনো বিচার পাই নাই। আর ওদেরকে শুনি যে ঢাকা থেকে কেউ পাঁচ মাসের জামিন হয়েছে, কেউ চার মাসের জামিন হয়েছে, কেউ তিন মাসের জামিন হয়েছে, কেউ দেড় লাখ টাকাতে জামিন করাইছে, কেউ দুই লাখ টাকাতে জামিন করাইছে। অনেকে আমার কাছে আসে যে আপনি তো সুমনের মা, আপনি আমাদের কাছে কিছু বলেন। আমি বলবো যে আমার মনি যারাই মারিছে, শেখ হাসিনা যাকেতেই মারাইছে, তারা কঠিন শাস্তি এখনো পায়নি। আমি এর ভিতর কিছু করতে পারবো না, যদি করতেই পারে এক আল্লাহ ছাড়া দেখার মতো কায়দা নাই। কিন্তু তারা কেন জামিন পাচ্ছে, তারা কিসের জন্য কি জামিন দিচ্ছে? আমার ছেলের লাশটা কেন বিক্রি করা হয়েছে? আমার মনে রক্ত, এত রক্ত পড়েছিল যখন গুলি লাগে, তখন তো এরকম কোনো মানুষ ছিল না যে তোর তোমার সন্তানকে আমরা ফিরিয়ে দেবো। আমার সন্তানকে এখন আমার বুকে আমি পাইনি, কিন্তু আমার সেই সন্তান যদি চলেই গেল, এখনো কোনো বিচারই নেই। যদি কোনো বিচার নাই হয় আমার সরকারের কাছে তো আমাদের আমার সন্তানকে ফিরিয়ে দিই। কেন এই কঠিন শাস্তি হয়নি থাকে? তারা এক এক করে জামিন পেয়ে যাচ্ছে, আর তারা এসে বড় কথা কয়, হুমকি দেয়। কিসের জন্য, কাকের জন্য, কারা করতেছে এইসব? কি আমি এটা তো বুঝিনি। আমার মা আর আমার সন্তান, আমি আমার সন্তানকে ফেরত চাই। কেন আমার সন্তানকে এরকম করা হচ্ছে? কেন আমার সন্তানকে বেঁচে খাওয়া হচ্ছে? এইসব মানুষ টাকা ইনকাম করতেছে, কিন্তু আমি তো মা হারাইছি, আমার কোনো বিচার এখনো পাইনি আমি। এর আমি বিচার চাই। এর বিচার যতক্ষণ না হবে ততক্ষণ আমি এই চব্বিশ ঘন্টার ভিতর বিচার চাই। যারাই জামিন করাচ্ছে, হাজার হাজার মানুষ এসে কয় অমুক দুই লাখ টাকা খাইছে, অমুক দুই লাখ টাকা খাইছে, তোমার পাঁচ লাখ টাকা দেবো, তুমি আমাকে একটু বলে কয়ে দাও। আমি চাই যে না, আমার মনিরা যদি ফেরত দিতে পারেন তাহলে আমি জামিন দিতে পারি, আমার মনিরা ফেরত এনে দেন আপনারা। ওই বাকের ঢাকা জামিন দিয়ে আসছে, বাকের এমপি বাকের কেন জামিন দিতেছে, কার কথা মতন জামিন দিচ্ছে? আমার মনিরা আমি ফেরত চাই, আমি আর কিছু চাই না। আমার যদি বিচার নাই আমার মনিরা ফেরত দিক। আমি তাই চাই সবার কাছে, সরকারের কাছে, ছাত্র প্রতিনিধিদের কাছে চাই যে আমার মনির আমার ফেরত এনে দিক, নাইলে আমার মনির কঠিন বিচার হোক, কঠিন শাস্তি হোক থাকে। আমি এটাই আবেদন করি সরকারের কাছে, ছাত্র প্রতিনিধিদের কাছে। আচ্ছা, বাকি যে সব কাজ বাজ করতেছে হয় তারে পরিষ্কার করুক, না আমার সন্তানকে আমার ফিরে এনে দিক। আমি এটা চাই তাদের কাছে। এই আমার আবদার, আর কিছু না। আমার সন্তান ফিরে এনে দিক, না বাকিটা পরিষ্কার করে দিক। এসব কার কথা মতন চেয়ে এইসব কাজ বাজ করতেছে? যদি বিচার না হয়, কঠিন শাস্তি যদি না হয়, আমার মনিরে ফিরে এনে দিক। এই যে আমি, আমার মা করার মতন কেউ নাই, আমার ছোট ছোট দুটো মনি।